ছয় দফা, ঐতিহাসিক ছয় দফাকে বলা হয় বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা। এটি উনিশশো ছেষট্টি সালের পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলীয়দের একটা সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটি উত্থাপন করেন। পরবর্তীতে আঠারো এবং উনিশ মার্চ এটি ঢাকায় এসে এটা পাশ করানো হয় এবং তেইশে মার্চ সংবাদ সম্মেলনে এটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় বা উত্থাপন করা হয়। আর এর প্রেক্ষিতে আটই মে, অর্থাৎ উনিশশো ছেষট্টি সালের আটই মে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয় এবং কারাগারে পাঠানো হয় এবং তার প্রতিবাদে সারা দেশে হরতাল পালিত হয় এবং সরকার, পাকিস্তান সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে যখন ছাত্র জনতা এবং জনসাধারণ এটা প্রতিরোধ করে, তখন হচ্ছে এখানে জান্তা বাহিনী গুলি চালায় এবং এগারো জন সেখানে মারা যান। এ কারণে সাত জুন হচ্ছে ছয় দফা দিবস পালন করা হয়। এবার হচ্ছে ছয় দফার যে দফাগুলো ছিল, প্রথম দফা ছিল হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় নির্বাচন হবে এবং ওইভাবে সংবিধান রচনা করা হবে। দ্বিতীয় দফা ছিল প্রতিরক্ষা ও পররাষ্ট্র বিষয়ক। এখানে বলা হচ্ছিল হচ্ছে কেন্দ্রীয় সরকারের হাতে শুধুমাত্র প্রতিরক্ষা এবং পররাষ্ট্র বিষয়ক ক্ষমতা থাকবে এবং বাকি সকল ক্ষমতা আঞ্চলিক সরকারের হাতে থাকবে। তৃতীয় বিষয় ছিল অর্থ ও মুদ্রা বিষয়ক, অর্থাৎ এখানে বলা হয়েছিল যে দুইটা দেশে দুই ধরনের মুদ্রা ব্যবস্থা চালু করা হবে বা প্রয়োজনে একটা ব্যাংকের মাধ্যমে এটা পরিচালনা করা হবে। চতুর্থ দফায় ছিল হচ্ছে রাজস্ব ও কর বা শুল্ক বিষয়ক। এখানে বলা হয়েছিল যে আঞ্চলিক সরকার তারা রাজস্ব নির্ধারণ করবে, তারা আদায় করবে, প্রয়োজনীয় একটা অংশ কেন্দ্রীয় সরকারকে দিবে। পঞ্চম দফায় ছিল হচ্ছে বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত। এখানে বলা হয়েছিল যে বৈদেশিক বাণিজ্যের জন্য যে বৈদেশিক মুদ্রা, এটা দুই দেশই সংরক্ষণ করবে তাদের মতো করে, হয় সমান অংশ অথবা সংবিধানে নির্ধারিত হারে সেরকম একটা অংশ তারা কেন্দ্র সরকারকে দেবে। এবং যে ষষ্ঠ দফা, ষষ্ঠ দফাতে ছিল হচ্ছে আঞ্চলিক সেনাবাহিনী গঠন সংক্রান্ত। দুই অঞ্চলে দুই দেশে যে সেনাবাহিনী তারা নিজেদের মতো করে একটা গঠন করবে, তারা সেটা তাদের আঞ্চলিক যে প্রতিরক্ষা সিস্টেম সেটাকে উন্নত করবে।